Welcome to my
sweet life with Ruhi.
আর আমরা চলে এসেছি আরেকটা রিসর্টে, কারণ ওটায় আমরা আর রুম পাইনি, স্যাটারডে সানডেতে ওটা ফুল বুকড ছিল, এই জন্যই আমরা এটাতে আসলাম। আর আমরা জাস্ট এসে নামলাম, তো আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ রাস্তা এতটাই খারাপ আর অটোতে আসতে গিয়ে আরও আমার অবস্থা দ্বিগুণ খারাপ হয়ে গেছে।
দারুণ রিসর্টটা। এই দেখুন, এগুলো কি কি যেন বলে, আবার ডিম আছে বড় বড়, হাঁসের ডিমের মতো। আর ওই যে বাচ্চাগুলো।
যাই হোক, অটোতে কিন্তু ভীষণ ভয় লেগেছিল, তো লাগা সত্ত্বেও এখানে এসে নামার পরে মনটা একেবারে আলাদা হয়ে গেল। চারপাশটা এত সুন্দর খোলা আর সুন্দর করে সাজানো। তো আসতেই দেখুন বাচ্চাগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেল। ওরা এই যে এখানে এসে নিজেদের মতো করে খেলা করতে শুরু করেছে। আর আমরা ওয়েট করছিলাম, আমাদের রুম এখনও রেডি ছিল না, তো ওখানে রুম দেওয়ার প্রসেস চলছে আর আমরা এখানে ওয়েট করছিলাম। আর আপনাদের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করি। ওই যে খাঁচায় যেগুলো ছিল না, চিকেন বা বড় মুরগি মুরগি টাইপের কিছু, তো ওইটা দেখুন, সায়ন যেই কথা বলছে আর ওরা কেমন রিয়্যাক্ট করছে।
কথা বলছে আর এরা রিয়্যাক্ট করছে। এই দেখেন, আবার কর। আর কেমন মুখটা।
যাই হোক, ওটার নাম তো আমরা জানি না, আপনারা জানলে আমাদের কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর চলুন আরেকটু দেখা যাক ঘুরে ঘুরে সব দিকটা। তো ওই যে ওই দিকটাতে রিসেপশন আর রুম মনে হয় সামনে কিছু আছে, আর ওই সোজা দেখা যাচ্ছে একদম লাল রঙের যে চালটা আছে, মানে ছাদটা, ওই দিকটায় মনে হয় আমাদের রুমের জন্য যেতে হবে। তার আগে এই গার্ডেন আর আশেপাশে একটু ঘুরে দেখি, কারণ হাতে তো সময় খুব কম এই আজকের দিনটায়, কালকে আমাদের আবার বেরিয়ে যেতে হবে, সেই জন্য সব কিছু একটু ঘুরে দেখে নিই।
গার্ডেনটা ভীষণ সুন্দর। এখন রুমের ভেতরে ঢুকে তারপরে আপনাদের দেখাবো রুমটা কেমন। ভীষণ সুন্দর গার্ডেনটা, কি ভালো লাগছে। এখানে একটা কি আছে রে, পুকুর, যাই হোক একটা জলাশয় কিছু করা আছে, তো তাতে মজার কথা এটাই, সায়ন সায়ন ডাকলে সায়নের সাথে রিয়াক্ট করছে। কর, ওই তো। আর এদিক দিয়ে
এইটা কি ছেড়ে আমরা
আম্মা বসো, এখানটা বসো, কিছু হবে না।
আর ওই যে বলছিলাম না মেঘ, তো দেখুন বলতে বলতে বৃষ্টি চলে এসছে। আর এই ঝিরঝিরি বৃষ্টি আসতেই আমরা এসে এই রিসেপশনটায় বসলাম, কিন্তু চারিদিকটা বৃষ্টি আসার ফলে আরও যেন সৌন্দর্য বেড়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে চারপাশটা। ইচ্ছা তো হচ্ছে গিয়ে একটু বৃষ্টিটায় ভিজি, কিন্তু এক্ষুনি ভিজলে হবে না, জামা কাপড় ভেজানো যাবে না। আমরা এখনও রুম পাইনি, রুমটা পেয়ে গেলে একবার তাহলে বৃষ্টিতে ভিজতাম, বেশ মজা হতো। তো আপনাদের সঙ্গে প্রকৃতিটা একটু শেয়ার করলাম, ততক্ষণ আপনারা এটা এনজয় করতে থাকুন। আর ওদিক দিয়ে ডাক পড়েছে রুমে যাওয়ার জন্য।
আমাদের রুম ট্যুরটা একটু করিয়ে দিই আপনাদের। এই যে রুমটা, এই দুটো বেড আছে, দুটো বেড আছে। সামনে ঢুকতেই এই যে টিভি, টেবিল আর নিট অ্যান্ড ক্লিন ভীষণ। আর এই যে ওয়ার্ড্রপটা, এখানে বালিশ আছে, কম্বল আছে রাখা, ও মশারিও আছে যেটা অন্য জায়গায় দেয়া হয় না। একটা ছোট টি টেবিল আর ওয়াশরুমটা এটাই ঠিক আছে, রুমগুলো ঠিক আছে। আর ওখানে সাইড টেবিল বেডের পাশে। এই হচ্ছে রুম, চেয়ার দেওয়া আছে, ছোট রুম কিন্তু খুব সুন্দর।
তো এক্ষুনি না ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, তারপরেই দেখুন কত রোদ, ভীষণ রোদ, রোদ্দুরে তাকানো পর্যন্ত যাচ্ছে না। তো যাই হোক, আমি এই যেতে যেতে সাইডের দুধারে এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম, যেটা কিনা আমার ফেভারিট, তো এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামগুলো রাখা আছে দেখে তো লোভ সামলাতে পারছিলাম না, ভাবছিলাম ব্যাগের মধ্যে একটা ঢুকিয়ে নিই, তো উপায় ছিল না। যাই হোক, আর প্রত্যেকটার কালার খুবই সুন্দর। আর আমরা জিজ্ঞাসা করাতে ওনারা বলল এগুলোর এজ প্রায় 15-16 বছর হবে। আর প্রত্যেকটার কালার আলাদা আলাদা, ভীষণ সুন্দর আর যত্ন নিয়ে এদেরকে রাখা হয়েছে। আর ঠাসা মানে এত বেশি অ্যাডেনিয়াম প্রচুর, দুধার দিয়ে শুধু অ্যাডেনিয়াম আর অন্য গাছও আছে, আর কিছু ক্যাকটাস রাখা আছে। এই যে এইখানটায় কিছু ক্যাকটাস রাখা আছে, তার সঙ্গে আবার অ্যাডেনিয়ামও আছে, তবে বেশিরভাগটাই অ্যাডেনিয়াম পুরোটাই, আর তারপরে হচ্ছে ক্যাকটাস, আর তারপরে কিছু কিছু অন্য ফুল গাছও আছে। তো এই যে ওদের কিচেনটা সাইডে ছিল, আর ওই যে রিসেপশন যেখানে আমরা বসেছিলাম এই জায়গাটা, সেই রিসেপশন এরিয়াটা। আর তার এই সাইডে, হ্যাঁ, তার একদম উল্টো সাইডে, অপোজিট সাইডে পেয়ে যাবেন এই যে এইটা হচ্ছে এখানে বসে খাওয়ার মানে রেস্টুরেন্টটা। তো এই ছিল এখানে। আর এটা দিয়ে সোজা চলে গেলে রাস্তা হচ্ছে বিচে যাওয়ার। বিচের রাস্তাটাও ভীষণ সুন্দর, দুধারে কি সুন্দর ঝাউ গাছ দেয়া আছে, তবে গাছগুলো খুব একটা বড় হয়নি, বা হয়তো বা বড় ছিল, ঝড়ে বা সমুদ্রের জলে নষ্ট হয়ে গেছে, আবার ছোট ছোট গাছ লাগানো হয়েছে। আর এই যে চারিদিকেই প্রকৃতির ছোঁয়া, রাজহাঁসগুলো এক্ষুনি ওই জলে ছিল, তার মধ্যেই আবার দেখা যাচ্ছে এইখানে। তো রুহি একটু রাজহাঁসগুলো দেখে ভয় পাচ্ছিল।
আর সত্যি সত্যি কিন্তু রাজহাঁসের পাশ দিয়ে গেলে ওরা একটুখানি তাড়া করে আর দৌড়ে আসে সামনের দিকে, সেই জন্য রুহি ভয় পাচ্ছিল। আর যতটা বিচের দিকে যাচ্ছি তত সুন্দর লাগছে প্রকৃতিটা, ভীষণ সুন্দর। আমার তো মনে হয় আগের রিসর্টের চাইতে এই রিসর্টটা বেশি পছন্দ হয়েছে। আর আপনারা কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু জানাবেন, আর কোনটা বেশি ভালো লাগছে সেটাও জানাবেন। আর আপনারা যারা আগের রিসর্টটা দেখেননি, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকে এর আগের ভিডিওটাই দেখতে পাবেন আগের রিসর্টটা। তো আপনারা যদি মিস করে যান ওটা গিয়ে প্লিজ দেখে নেবেন। তো এই দেখুন এইখানে কিছু চেয়ার দেয়া আছে ওই রিল্যাক্স করার জন্য, সমুদ্র থেকে এসে এখানে বসে বা শুয়ে রিল্যাক্স করার জন্য সন্ধেবেলাটাও এখানে বসা যাবে। তবে মনে হয় না সন্ধেবেলা জঙ্গলের মধ্যে এসে বসাটা ঠিক হবে। তো যাই হোক, সেটা আপনাদের চয়েস। আর লাইটও দেওয়া আছে, অসুবিধার কিছু নেই। আর এই যে এই পর্যন্ত ছিল দিগন্ত, মানে এই রিসর্টের এই গেটটা। তো এরপর থেকেই সমুদ্র শুরু হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া, এত হাওয়া, তো প্রচুর হাওয়া ছিল এখানে এটাই, সেই জন্য এতটাই রোদ ছিল যে রোদ্দুরটা গায়ে লাগছিল না। আর আমরা ভাবছিলাম এখানে এই যে আমি ফোনটা নিয়ে এসেছি, ফোন জুতো এগুলো কোথায় ছেড়ে যাব, এগুলো আবার হাওয়ায় উড়ে গেলে। আর তারপরে স্নান করতে করতে তার মধ্যে জোয়ার চলে আসে, কারণ আগের দিনই এই প্রবলেমটা হয়েছিল। আমরা যেখানেই জুতোটা রেখে যাই আর জোয়ারে জলটা এগিয়ে আসে, ততবার শ্রেয়া আর ওই পুচকেগুলো, ওই দেখুন চেয়ারটা উড়ে গেল, ওরা যে ওই ফটোশ্যুট করছিল ওখানকার। তো যাই হোক, শ্রেয়া আর বাচ্চাগুলো যতবার এসে জুতোটা ডাঙার দিকে রেখে যায় ততবার সেইখানটায় জল চলে আসে। তো লাস্ট এরকম 3-4 বার করার পরে আমরা একেবারেই উঠে আসি। আর এই দেখুন নাইট ভিউটা,
রাতটাও ভীষণ সুন্দর, তবে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না। রাতটাও ভীষণ সুন্দর, চারিদিকে আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, আর একটা আলো আঁধারি ব্যাপার।
পরিবেশটা কিন্তু দারুণ জমে উঠেছে। তবে আমরা বেশি ঘুরতে পারছিলাম না, মাঝে মাঝেই বৃষ্টি চলে আসছিল, ভীষণ বৃষ্টি, সেই জন্য আমরা ঘরে থাকছিলাম। আর এই বৃষ্টির ফাঁকে ফাঁকেই আমরা একটু ঘুরে নিচ্ছিলাম, সেটাও ভীষণ দারুণ লাগছিল। আর এই রাতের দিকে একটু বিচের সাইডেও যাব, দেখব রাতে বিচটা কেমন লাগে। আর তার আগে বলে রাখি, এই রিসর্টটার নাম হচ্ছে দিগন্তে। তো এটা আপনারা যেতেই পারেন, আমি রেকমেন্ড করছি। আর খাওয়া দাওয়াও ভীষণ ভালো, ওনাদের রান্না ভীষণই ভালো, আপনারা যেটা বলবেন সেটা তো বানিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তবে আপনারা সব কিছু চাইনিজ বা একটু আলাদা খাবার হলে সেগুলো নাও পেতে পারেন, আর সেটা লাগলে একটু আগের থেকে ওনাদের বলে রাখতে হবে। তাছাড়া আপনারা যা চাইবেন পুরোটাই ওনারা সব সঙ্গে সঙ্গে রেডি করে দিচ্ছিলেন। আর কোনো বাসি খাবার বা সেরকম কোনো ব্যাপারই ছিল না, কারণ ওনাদের যা গেস্ট ছিল সেইটুকুই রান্না হচ্ছিলো আর সেইটুকুই খেতে দিচ্ছিল। আর খাবার তো আগেই বললাম ভীষণ সুন্দর, খাবার নিয়ে কোনো কথা হবে না। তো টোটালটাই আমি রেকমেন্ড করছি, আপনারা একবার গিয়ে অন্তত এখানে ভিজিট করতেই পারেন। তো এই যে চলে এসেছি সমুদ্রের ধারে, দেখা যাক সমুদ্রটাকে কেমন লাগে। যেহেতু একদম সমুদ্রের এই পর্যন্ত এই লাইটটাই শেষ, আর লাইট ছিল না, তবে ওটাই লাস্ট লাইট আর এই সীমানা পর্যন্ত, তারপরে আর সমুদ্র দেখা যাবে না। এই যে আমরা অনেকটাই কাছে এসেছি, তবে এই গেটের বাইরে এখন আর বেরোবো না, কারণ রাত হয়ে গেছে। আর আমি কিন্তু দিনের বেলা একটা সাপ দেখেছিলাম সমুদ্রে, সাদা রঙের সাপটা ছিল, কী সাপ আমি জানি না, তো সেই জন্য গিয়ে কাজ নেই, এই পর্যন্তই এসে আপনাদের দেখালাম। তবে একটা খুব সুন্দর জিনিস দেখাই, আমি প্রথমে লক্ষ্য করিনি, ওই পুচকেগুলোই আমাকে ডেকে আনলো এটা দেখানোর জন্য। এই যে এই ফিঙে পাখিটা এখানে এসে বসেছে সেই সন্ধ্যের থেকে, মনে হয় ওর বাসাটা ভেঙে গেছে, এত বৃষ্টি তার সাথে এত হাওয়া, সেটা স্বাভাবিকই, কারণ এখানে ওর বাসা নয়, বাসা থাকলে এখানে নিশ্চয়ই বাসা করে রাখতো। তো ও বেচারা এখানে এসে কি সুন্দর চুপচাপ বসে আছে। তো ও কিন্তু অনেক রাত পর্যন্তই আছে, আমি অনেকবার ওর ছবি তুলেছি। আর এই যে এই সকাল, আমাদের যাওয়ার দিন, এখানে একটু সকালটাও আবার দেখিয়ে দিই, মানে মনটা কিছুতেই ভরছে না, এত সুন্দর চারিদিকটা, এত তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, দুদিন আরও হাতে বেশি সময় পেলে খুব ভালো হতো। আর এই যে একটু আগেই কিন্তু বললাম না যে বৃষ্টিটা ভীষণভাবে বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টি হচ্ছে আবার থামছে, তো বৃষ্টি একটু আগেও হয়েছিল যাওয়ার আগে। আর এই যে যাওয়ার আগে টাটা ঘর বলে আমরা আবার চলে যাচ্ছি।
এখন বিদায় বেলা খুব কান্না লাগছে। আবার কবে আসবো?
আবার কবে আসা হবে, মানে এই ট্যুরটা ভীষণ ইয়ে ছিল সেই।
যাই হোক, দেখা যাক কবে আসি।
আর রুম আমাদের আগেই ছেড়ে দিতে হয়েছে, কিন্তু আমাদের বাসটা একটু লেটে আছে, সেই জন্য আমরা এইখানে ওয়েট করব। লাঞ্চটা একবারে এখান থেকেই সেরে যাব, কারণ ওনাদের খাবার দাবার আমাদের এত বেশি পছন্দ হয়েছে যে লাঞ্চটা আর আমরা ছাড়তে পারলাম না। সেই জন্য লাঞ্চটা এখানে করেই তারপরে আমরা যাব বাস স্ট্যান্ডে, মানে ওই চাউলখোলা পর্যন্ত। তো আমাদের গাড়ি এসে গেছে, কিন্তু আমরা একটু ওয়েট করছিলাম। আর এই যে টিয়া পাখিগুলো, ওদেরকে কালকে তোলা হয়নি, তাই একটু তুলে নিলাম। আর চারিদিকে আর একবার করে ঘুরে নিচ্ছি। ওই যে সব বসে আছে, আমরা খাওয়া দাওয়া করেই বেরোবো। আমরা যে কবারই খেতে বসেছি কোনোবার হাতে ফোনটা ছিল না, সেই জন্য খাবার সময়ের ছবি আমরা অতটা নিতে পারিনি। তো এই যে দেখুন, এইখানে এই কিছু নিয়মাবলী লেখা আছে, এটা ভিডিওটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। আর এগুলো সব হোটেলেই থাকে। আর এই যে ওনাদের নাম্বার আর এই টাইমিং দেওয়া আছে, এখানে আপনারা ভিডিওটা পজ করে একটু দেখে নিতে পারেন। আর এই যে যাওয়ার সময় আমরা এসে একটু বিচ সাইডটাও তুলে নিয়ে যাচ্ছিলাম ছবি।
এই যে বিচ, এইটা বিচটা, আর এই যে আমাদের
আর আমাদের আগের ওই সানসিটি রিসর্টটা এখান দিয়ে কিন্তু বেশি না, জাস্ট একদম সামনে থেকেই দেখা যাচ্ছিল ওটা।
যেখানে কটেজটা, এই যে সামনে খানিকটা গেলেই
তো অটোতে করে এসে আমরা বলছিলাম যে আমাদের অটোতে না এসে সোজা হেঁটে আসলেও ভালো হতো এই সমুদ্রের বিচ ধরে। কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক লাগেজ ছিল আর বাচ্চারা অতটা হাঁটতেও পারতো না, আর যা রোদ্দুর, আর তার মাঝে মাঝে তো বৃষ্টি আসছে, সেই জন্যে। তো এই যে দেখুন দিগন্তের এই যে এই ব্যানারটা দেওয়া আছে, এখান থেকে শুরু হচ্ছে এই রিসর্টটা। না, এইবার যাই ওইদিকে, কারণ এদিকটায় অনেকক্ষণ এসেছি আমি আর শ্রেয়া। তো একটু ছবি আর ভিডিও তুলে নিচ্ছিলাম, আর ওদিকে আমাদের খেয়াল করেছে কি না এদিকে আমরা এসেছি সেটাও জানি না। এইবারে গিয়ে খাওয়া দাওয়া না করে নিলে আমাদের কিন্তু বাসের দেরি হয়ে যাবে, কারণ গাড়িটাও এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
এখানে রিল্যাক্স করার মতো আছে।
এইবার আমাদের যেতে হবে।
আর গাছ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এইবার গাড়িতে উঠলাম। তো সত্যি সত্যি এইবারে আর থাকা যাবে না, মায়া করে করে অনেকক্ষণ ছিলাম। এরপরে হয়তো বাসটা পাবো না, এরপরে গেলে তখন আবার আরেক ঝামেলা হয়ে যাবে। ওই জন্যে তড়িঘড়ি করে যাই হোক কিছু একটু খেয়ে আর আমরা বেরিয়ে পড়লাম। আর তার মধ্যে একটা নতুন জিনিস রোজ ভাতের সঙ্গে দিচ্ছিল, উচ্ছের বড়া বা পকোড়া বলতে পারেন। সেটা আমি বাড়ি গিয়ে অবশ্যই ট্রাই করব আর আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করব অবশ্যই। আমার খুব ভালো লেগেছে। সব জায়গায় উচ্ছে ভাজা দেয়, কিন্তু এটা উচ্ছের পকোড়া দিয়েছিল, খুবই ভালো টেস্টি। আর যা যা খাবার ছিল সবই খুবই ভালো ছিল, আগেই বললাম আপনাদের।
আর এই যে এই অটোটা বোধহয় আমাদের অটো, কারণ আমাদের কয়েকজন যাচ্ছিলাম আমরা গাড়িতে আর কয়েকজন যাচ্ছিল অটোতে। কারণ গাড়িতে কয়েকজনের অসুবিধা আর অটোতে কয়েকজনের অসুবিধা। অটোতে কার অসুবিধা সেটা হয়তো আপনাদের আর বলতে হবে না, আপনারা এতক্ষণে বুঝে গেছেন। আর আমরা এইবারে উঠে গেছি ভালো রাস্তায়, এই রাস্তাতে কোনো ব্যাপার নেই। আর আজকে রাস্তাটা একদম ক্লিয়ার ছিল, কোনো গাড়ি ঘোড়া ভিড় ছিল না, আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব। বাসের জন্য আমাদের চিন্তা করতে হবে না, বাস আমরা ভালোভাবেই পেয়ে যাব। এখন সমস্যা হচ্ছে পেছনের অটোটা কতক্ষণে আসে, সেটাই হচ্ছে চিন্তা। দুটো দিন আমাদের বোনগুলোর ভীষণ ভীষণ ভালো কাটলো, কারণ না ছিল সংসারের চিন্তা, না ছিল এবেলা কী রান্না হবে ওবেলা কী খাবো, আর না ছিল বাচ্চাদের স্কুল পড়াশোনার টেনশন। তো এইভাবে দুটো দিন খুব মজা করে কেটে গেল। আর এই যে আমরা বাসে উঠে গেছি, এইবারে বাড়ির আবার সেই একই চিন্তা।
আমাদের একদম লাস্টে সিট পড়েছে, তাই না?
তো পুরো ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই আমাদের কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
দেখি এদিকে বল, কি কিছু অসুবিধা হচ্ছে?
তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
টিভি দেখবি? ঠিক আছে,
তো ভালো থাকবেন সবাই।
গান হলে ভালো হতো।
Thank you আমাদের ভিডিও দেখার জন্য আর সঙ্গে থাকার জন্য।
দিদির বাস
আজকের জন্য টাটা।
বলুন।
বাচ্চাগুলো বাসে খুব বোর হচ্ছিল বলে আমি একটু ওদের সঙ্গে মজা করে নিচ্ছিলাম।
হ্যাঁ, একটু রিকোয়েস্ট করো যে একটু গান টান হলে। কি গান, কীর্তন টাইপের না কি গান লাগবে? তাহলে কি গান চাই আপনার? বলুন, আপনার চয়েসটা বলুন। মিষ্টি কই? মিষ্টি।
এই যে সবার পেছনে আমরা।